আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে সিরাপটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো ট্রুসো সাসপেনশন বা সিরাপ, যার মধ্যে রয়েছে সেফিক্সিম ট্রাইহাইড্রেট, অর্থাৎ 5 মিলিতে রয়েছে 100 মিলিগ্রাম সেফিক্সিম ট্রাইহাইড্রেট। এটি অরিয়ন ফার্মা লিমিটেডের একটি ওষুধ। এটি একটি বাচ্চাদের অ্যান্টিবায়োটিক। এটি বাচ্চাদের জ্বর এবং ব্যাকটেরিয়ার বিভিন্ন ইনফেকশনের জন্য এই ট্রুসো সিরাপটি অত্যন্ত কার্যকারী এবং ভালো কাজ করে থাকে। আজকে আমরা এই ভিডিওতে এই ট্রুসো সিরাপটির কার্যকারিতা, মাত্রা ও সেবনবিধি এবং পার্শ্ব প্রতিক্রিয়া এই সকল দিকগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আসুন জেনে নেওয়া যাক এই ট্রুসো সিরাপটি মূলত কি কি রোগে কাজ করে থাকে। এই ট্রুসো যে সকল রোগে কাজ করে থাকে তার মধ্যে রয়েছে বাচ্চাদের জ্বর, টাইফয়েড জ্বর, প্যারাটাইফয়েড জ্বর, এছাড়া বাচ্চাদের সর্দি, কাশি, হাঁপানি, নিউমোনিয়া, ঠান্ডা লাগা, গনোরিয়া, বাচ্চাদের পড়ে যাওয়া ক্ষত বা বিভিন্ন ধরনের আঘাতের ক্ষত শুকানোর জন্য এই ট্রুসো সিরাপটি অত্যন্ত ভালো কাজ করে থাকে। এছাড়া বাচ্চাদের অ্যাজমা বা চুলকানি জাতীয় ক্ষত এই সকল রোগের জন্য এই ট্রুসো সিরাপটি অত্যন্ত ভালো কাজ করে থাকে। বাচ্চাদের টাইফয়েড জ্বর হলেও এই ট্রুসো সিরাপটি অত্যন্ত কার্যকারী এবং সাধারণ সর্দি কাশি জ্বরের জন্য এই ট্রুসো সিরাপটি অত্যন্ত ভালো কাজ করে থাকে এবং খুবই ভালো কার্যকারী। এবার আসুন দেখে নেওয়া যাক বাচ্চাদের ক্ষেত্রে এর মাত্রা ও সেবনবিধি কি। সাধারণ চিকিৎসার সময়কাল হচ্ছে 7 দিন, তবে রোগের তীব্রতা অনুযায়ী 14 দিন পর্যন্ত এই ট্রুসো সিরাপটি ব্যবহার করা যেতে পারে। যাদের বয়স 6 মাস থেকে 1 বছর তাদের এই ট্রুসো সিরাপটি হাফ চামচ করে দিনে 2 বার, যাদের বয়স 1 থেকে 4 বছর তাদের 1 চামচ করে দিনে 2 বার এবং যাদের বয়স 5 থেকে 12 বছর বা 10 বছর তাদের 1 থেকে 2 চামচ করে দিনে 2 বার ট্রুসো সিরাপটি সেবন করানো যাবে। এছাড়া 6 মাসের নিচে শিশুদের ক্ষেত্রে এর ট্রুসো সিরাপটির নিরাপত্তা এবং কার্যকারিতা প্রতিষ্ঠিত নয় বিধায় এটি অবশ্যই সেবন করা যাবে না। যদি আপনারা সেবন করাতে চান অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করে এই ট্রুসো সিরাপটি সেবন করাতে হবে। ট্রুসো সিরাপটি বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন ওষুধটি সাধারণত সুসহনীয়, তবে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া বেশি দেখা যায় সেটা হচ্ছে ডায়রিয়া এবং মলের ধরন পরিবর্তন, যা উচ্চ মাত্রায় সেবনের ফলে দেখা দিতে পারে। ডায়রিয়া গুরুতর হলে এটা সেবন বন্ধ করে দিলে সাথে সাথে ঠিক হয়ে যায়। এবং সর্বোপরি পরিলক্ষিত যেসব পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে যেমন বমি বমি ভাব, পেট ব্যথা, বদহজম, বমি, পেট ফাঁপা, মাথা ব্যথা, মাথা ঘোরা, বিভিন্ন ধরনের অ্যালার্জি যেমন ফুসকুড়ি, চুলকানি, আমবাত, ওষুধজনিত জ্বর, সন্ধি ব্যথা পরিলক্ষিত হয়। এই প্রতিক্রিয়ার সময় খুব কম ক্ষেত্রে দেখা যায়, যা চিকিৎসা বন্ধ করার সাথে সাথে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। এই ট্রুসো সিরাপটির 37.5 ml যার দাম 135 টাকা এবং 50 ml যার দাম 230 টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতে ট্রুসো সিরাপটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।